গিননি আরে কই গো গিননি ल्याও কাছে আমি চা চাইলাম না এই তো ASCII ASCII উফ এ বাবা এরা কি করে না করে কি জানি বাজারের দিকে যাব এখন তো দেখি উপায় নেই এই চা এই এক চটে বানাতে কতক্ষণ লাগালে বল তো বাবা আমি একা হাতে কত কিছু করব চারিপাশ খেয়ে এটা জল হ্যাঁ ভালো হয়নি ঠিকঠাক দিয়েছিল এটা ঠিকঠাক বাড়া এত বছর বিয়ের পর থেকে শুধু ঘরে বসে গেলাই শিখেছো আর তো কিছু শেখনি

বদ এত দাঁত কাড়ছিস আর বল না না আমার একটা ভাড়া তাই ফুটুকে বইছিলাম হ্যাঁ মরা নে ল্যাঁচা চলে এসেছে তোরা غلط তো করালি কেন বাড়ি যাবি কেন আর বলিস না সকালবেলা কিতি খেয়াসিনি তাই সাটা ফাঙ্গে পেয়েছে

এা রান্দা নাকি চাটুর মাথা করেছে বৌমা আলিশিত ভাত রান্না করেছে গিয়ে ওটা খেয়ে নেকি আলিশিত ভাত হ্যাঁ আলিশিত ভাত আমার কাও হয়ে গেছে তা নেকি ফাটা কোথায় ফাটা না ও এখনো খাইনি ওর বন্ধু কেউটার বাড়িতে গেছে পা দিদা আজ কি সকাল বাড়ি থেকে চলে গেছে ওইজন্যই তো ওদের বাড়িতে কিছু রান্না হয়নি বলে ফাটা আমাদের বাড়িতে খেতে চাইলো ওমা তাই তোমার দিদা হটা চলে গেছে এই মুহূর্তে সব বড় খবর সকাল দশটায় বাড়ি থেকে হাওড়া যাওয়ার বাসটি রাস্তায় ফলে বহু মানুষ পান হয়েছে খবর পাওয়া গেছে বাসের ভিতরে যাত্রী আর কেউ বেঁচে নেই কটা বাজে এরকম একটা এত দুর্ঘটনা ঘটে যাবে এটাতে আমরা পারিনি কাকিমা এই ভাবে চলে যাবে এটা আমার বিশ্বাসই না এখনো আমাদের কত এখনো বিশ্বাসই হচ্ছে না তা কি করে দিলি যে কাকিমা নেই কি করে আমি জানবো বাবা বলে মা সকালে 10টার বাজে করে হাওড়া যাব গেছে তখন থেকে বাবা টিভিতে দেখেছে যে ওই বাসটি অ্যাক্সিডেন্ট হয়েছে তখন থেকে বাবা কেমন যেন একটু হয়ে গেছে জানিস হ্যাঁ সে তো হওয়ারই কথা দশটা না পাঁচটা না একটা মাত্র বউ তুই নিজেকে শক্ত কর ফুটো তুই দেখে বললে কাকুকে কে দেখবে জানিস কালকে রাত থেকে বাবা কিছু খাচ্ছেও না কার সাথে কথা বলছে না মারা আমি যে এখন কি করব কিছুই তো বুঝতে পারছি না আচ্ছা এতক্ষণ ধরে আমরা তোর বাড়িতে এসেছি কাকুকে তো দেখছি না কোথায় কাকু জানি না রে বল তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাবা ঘরে নেই কালকে এই ঘটনা শুনার পর থেকে কি মাথা রাতে খাওয়ার পরে চলে গেল নাকি ভাগ্যিস কাকিমা কালকে টেনে করে গেছিলো না হলে যে কি হতো আরে পুটু কোথায় আছে না লাকে ভরি মারে কি ফুটো এ এই দেখ ওই